তো কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেই সময় আপনাদেরকে জানিয়েছিলাম যে banglarbhumi পোর্টাল প্রতি বছর ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সার্ভার প্রবলেম থাকে এবং তার কারণ হচ্ছে এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে banglarbhumi পোর্টাল আপডেট হয় এবং সেই আপডেটে কিছু না কিছু banglarbhumi পোর্টালে নতুন কিছু অপশান দেখা যায়। তো এই 2023-এর শেষে অর্থাৎ ডিসেম্বরে বা আগত 2024-এর জানুয়ারি থেকে কী কী অপশান নতুন আপনারা banglarbhumi পোর্টালের মাধ্যমে পাবেন, সেগুলোর মধ্যে মিউটেশন অ্যাপ্লিকেশানে অর্থাৎ একটি দলিল মিউটেশন করতে গেলে আমরা banglarbhumi পোর্টালের মাধ্যমে যেসব অপশানগুলো পাই সেই অপশানগুলো থেকে অনেকগুলো নতুন আপডেট আসছে। তো banglarbhumi পোর্টালে মিউটেশন অপশানে কী কী নতুন আপডেট আসছে বা কী কী অপশান অ্যাড হচ্ছে, তো চলুন সেটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর জন্য দেখুন আমি ব্রাউজারে গিয়ে banglarbhumi লিখে সার্চ করেছি। সার্চ করার পর দেখবেন নিচে অপশান রয়েছে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রেফারেন্স, তারপর রয়েছে নো your property, তারপর রয়েছে মিউটেশন অ্যাপ্লিকেশন, তারপর রয়েছে মিউটেশন স্ট্যাটাস। তো উপরে যে লিঙ্কটি রয়েছে banglarbhumi, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে বাংলা ভূমির যে একটি সিটিজেন সার্ভিস যে অপশানটি থাকে সেটা কিন্তু এখানে শো হবে না, যেহেতু এই পোর্টালটি এখনও সম্পূর্ণভাবে আপডেট হয়নি। তো দেখুন এখানে সিটিজেন সার্ভিস যে অপশানটা সেটা এখনও কিন্তু আসেনি। দেখুন এখানে নো your property রয়েছে, তারপরে কোয়ারি সার্চ রয়েছে, তারপর রয়েছে পাবলিক গ্রিভেন্স, তারপর রয়েছে মৌজা ইনফরমেশন। তো এখানে দেখুন সিটিজেন সার্ভিস যে একটি অপশান থাকে banglarbhumi পোর্টালে সেটা কিন্তু এখানে দেওয়া নেই। তো সেই অপশানটি এখনও অ্যাড হয়নি, অর্থাৎ এই banglarbhumi পোর্টালটি যেটা আপডেট হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে এখনও আপডেট হয়নি। সম্পূর্ণভাবে আপডেট হয়ে গেলে সেই অপশানটি আপনারা পেয়ে যাবেন। তো তাই আপনারা সেটা দেখিয়ে দিচ্ছি যে মিউটেশনে এই banglarbhumi পোর্টালে কী কী নতুন আপডেট আসছে। তো দেখুন এখানে banglarbhumi লিখে সার্চ করার পর এখানে অপশান রয়েছে মিউটেশন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করলে আপনারা কী কী নতুন আপডেট আসছে এই মিউটেশন অ্যাপ্লিকেশনে সেটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট একটু অপেক্ষা করবেন, সার্চ হয়ে ওপেন হচ্ছে। তো দেখুন এটা হচ্ছে নতুন আপডেট হওয়া মিউটেশন অ্যাপ্লিকেশন ফর্ম, এই ধরনের হয়ে থাকে। পূর্বে যা ছিল অনেকটাই একই রকম রয়েছে। তো তার মধ্যে কয়েকটি দেখুন আপডেট বা নতুন অপশান অ্যাড হয়েছে। তো এই যে মিউটেশন অ্যাপ্লিকেশন যে ফর্মটি রয়েছে সেটা সম্পূর্ণভাবে আপডেট হওয়ার পর এই banglarbhumi পোর্টালে যখন এই সিটিজেন সার্ভিস অপশানটি অ্যাড হবে সে সময় আপনারা এই যে পুরো ফর্মটা দলিল সহ আপনারাকে একটি দলিল দিয়ে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন সেই পুরো প্রসেসটা আপনারাকে জানাবো। তো নতুন কী কী আপডেট আসছে বা কী কী অপশান এই মিউটেশন অ্যাপ্লিকেশানে রয়েছে সেগুলো জাস্ট আপনারাকে এখানে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন রয়েছে খতিয়ান নম্বর, অর্থাৎ যে ব্যক্তির নামে আপনার আবেদনটি করবেন সেই ব্যক্তির খতিয়ান থাকলে ইএসএ ক্লিক করে সেই ব্যক্তির খতিয়ান নম্বরটি আপনাকে এখানে দিলে অটোমেটিক সেই ব্যক্তির নাম এখানে যে ফার্স্ট নাম লাস্ট নাম এখানে বাংলাতে চলে আসবে। সেটা একই রয়েছে, পূর্বেও ছিল এবং এটা বর্তমানেও বা যেটা আপডেট হবে সেটা কিন্তু একই থাকবে। তারপর দেখুন এখানে একটি অপশান রয়েছে the seller transfer producer recorded owner, অর্থাৎ আপনার দলিলে যে ব্যক্তি জমিটি বিক্রি করেছেন সে ব্যক্তির নামেই যদি রেকর্ডে থাকে, অর্থাৎ বর্তমান দাগের তথ্যে সে ব্যক্তির নামেই যদি থাকে, তাহলে আপনাকে ইয়েসের টিকটা রেখে দিতে হবে। আর যদি দেখা যায় যে চেন্ডির মূলে আপনারা জমিটি ক্রয় করেছেন বা কেউ যদি বাবার সম্পত্তি ছেলে ওয়ারিশ সূত্রে বিক্রি করেন, তাহলে আপনাকে নো অপশানটাতে টিকটা দিতে হবে। এবং নো অপশানটাতে টিকটা দিলে এখানে দেখুন রয়েছে copy of change deed available with applicant, অর্থাৎ আপনারা যদি চেন্ডির মূলে সেই জমিটি ক্রয় করে থাকেন, ইয়েসের টিকটা দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে রেজিস্ট্রি অফিস, অর্থাৎ কোন রেজিস্ট্রি অফিসে সেই চেন্ডিটা রেজিস্ট্রি হয়েছে সেই রেজিস্ট্রি অফিসটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে চেন্ডির নম্বরটা, অর্থাৎ যে চেন্ডিটি আপনাদের থাকবে সেই চেন্ডির নাম্বারটা এখানে দিতে হবে। তারপর রয়েছে চেন্ডির ডেট, অর্থাৎ কত সালে সেই চেন্ডিটা রেজিস্ট্রি হয়েছে সেই সাল তারিখও আপনারা পেয়ে যাবেন, সেটা আপনাকে দিতে হবে। আর যদি কেউ ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করে থাকে, অর্থাৎ কেউ যদি বাবার সম্পত্তি ছেলেরা ওয়ারিশ সূত্রে বিক্রি করে থাকেন, তাহলে আপনারা এখানে নো অপশানে টিকটা দিয়ে দিবেন, যেহেতু আপনার কাছে চেন্ডির নেই। হ্যাঁ, যদি চেন্ডির থাকে বা চেন্ডির মূল্যে যদি বিক্রি করে থাকেন তাহলে চেন্ডিটি ইএসএ টিকটা দিতে হবে এবং চেন্ডিটির পুরো ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে। পূর্বে কিন্তু এই অপশানটা ছিল না, নতুন আপডেট ভার্সনে এই অপশানটা কিন্তু নতুন অ্যাড হচ্ছে। তারপর বাকি এই অপশানগুলো একই রয়েছে, ফার্স্ট নাম লাস্ট নাম। তারপর এখানে দেখুন রয়েছে mode of transfer, succession, sale, sale, gift, will, exchange, others. তারপর এখানে দেখুন নতুন দুইটি অপশান অ্যাড হয়েছে, পার্টিশন, তারপর রয়েছে অ্যাজ লিগেল হেয়ার। এই আবেদনটি যদি আপনারা বন্টননামা দলিল অনুযায়ী অ্যাপ্লিকেশনটি করেন তাহলে পার্টিশন ডিডে আপনারা টিকটা দিতে হবে এবং টিকটা দিলে এখানে দেখুন একটি অ্যালার্ট মেসেজ আসছে, আপলোড রেজিস্ট্রি did mandatory. অর্থাৎ পূর্বে আমরাকে এই যে লিস্ট অফ ইনক্লোজার অপশানটা রয়েছে, পূর্বে আমরাকে আপলোড করতে হতো, সেটা কিন্তু ম্যান্ডেটারি ছিল না। এবার এই নতুন আপডেটে এই যে ডকুমেন্টসগুলো আপলোড করতে বলা হচ্ছে সেগুলো কিন্তু ম্যান্ডেটারি রয়েছে। এবং যদি পার্টিশন did থাকে তাহলে পার্টিশন ডিডে টিকটা দেওয়ার পর এখানে পার্টিশন did নাম্বারটা অর্থাৎ দলিল নাম্বারটা, তারপরে ডেটটা দিতে হবে। তারপর নিচে দেখুন আরেকটি নতুন অপশান অ্যাড হয়েছে, deed execute by power of attorney, অর্থাৎ আপনাদের সেই দলিলটি যদি পাওয়ার অফ অ্যাটর্নির মূলে কিনা হয়ে থাকে তাহলে আপনারা কি ইএসএ টিকটা দিতে হবে এবং সেই পাওয়ার অফ অ্যাটর্নিসের যে পাওয়ার নম্বর অর্থাৎ যে দলিল নম্বর সেটা আপনাকে এখানে দিতে হবে। তারপরে ডেটটাও আপনাকে একইভাবে এখানে দিতে হবে, পিওএ ডেট অর্থাৎ এখানে ডেটটি দিতে হবে, সেই ডেটটাও আপনার পাওয়ার অফ অ্যাটর্নি যে দলিলটি থাকবে সেটাতে কিন্তু দেওয়া থাকবে। তারপর রয়েছে অ্যাজ এ লিগেল হেয়ার, অর্থাৎ যদি ওয়ারিশ সূত্রে কেউ জমি বিক্রি করে থাকেন বা ওয়ারিশ সূত্রে যদি আপনারা সেটা রেকর্ড করতে চান তাহলে অ্যাজ এ লিগেল হেয়ার এখানে আপনারা টিকটা দিতে হবে। অর্থাৎ ওয়ারিশ সার্টিফিকেট যে আপনাদের রয়েছে সেটা এখানে টিকটা দিলে এখানে দেখুন upload copy of legal heir certified And proof death enclosure button mandatory, অর্থাৎ এই যে এখানে টিকটা দেওয়ার পর ইনক্লোজার অপশানে সেই ডকুমেন্টসটা আপনারাকে আপলোড করতে হবে, এটাও কিন্তু ম্যান্ডেটারি রয়েছে। তারপর নিচে আপনারাকে যে লিগেল হেয়ার যে নাম্বারটি থাকবে, রেফারেন্স নাম্বার অর্থাৎ যে মেমো নাম্বার, সেটা আপনাদেরকে দিতে হবে এবং কত তারিখে আপনারা সেই লিগেল হেয়ার সার্টিফিকেটটি পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে নিয়েছেন সেই তারিখটি আপনাদেরকে এখানে দিতে হবে। তো মোড অফ ট্রান্সফার বা সাকসেশন বা সেল, এই যে অপশানটা, সেখানে এই তিনটি অপশান অ্যাড হয়েছে। তারপর নিচে বায়ার ডিটেলস, তো এই যে অপশানটা রয়েছে সেটা মোটামুটি একই রয়েছে। তো এটা হলো অ্যাপ্লিক্যান্ট ডিসক্রিপশান। তারপর রয়েছে পার্টিকুলার অফ ট্রান্সফার, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখুন এখানেও আপডেট হয়েছে। কি কি নতুন আপডেট আসছে তো দেখুন, পার্টিকুলার অফ ট্রান্সফার অপশানে যদি আমরা পূর্বে ক্লিক করতাম তাহলে এখানে একটি প্লাস চিহ্ন থাকতো, সেখানে ক্লিক করলে একটি ফর্ম আসতো এবং সেখানে দলিলের যে বিক্রেতা সেই ব্যক্তির নাম, ঠিকানা, বাবার নাম, প্লট নম্বর, খতিয়ান নম্বর, জমির পরিমাণ, এগুলো দিয়ে আমরাকে সাবমিট করতে হতো। কিন্তু এখন এই প্লাস চিহ্নটা এখানে নেই, জাস্ট এখানে পার্টিকুলার অফ ট্রান্সফারে ক্লিক করলে এভাবে একটি ফর্ম আসবে, সেখানে সেই বিক্রেতার অর্থাৎ সেই দলিলের যে বিক্রেতার তার সম্পূর্ণ নাম ঠিকানা দিতে হবে। দেখুন যেমন এখানে ফার্স্ট নাম, তারপরে লাস্ট নাম, অর্থাৎ যিনি জমিটি বিক্রি করবেন সেই ডিটেলসটা এখানে আপনারাকে দিতে হয়, হয়তো সেটা আপনারা জানেন। তো এখানে ফার্স্ট নাম, লাস্ট নাম, তারপরে ফাদার্স নাম, তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2, অ্যাড্রেস 3, তারপরে হচ্ছে প্লট নম্বরটি দিতে হয়, খতিয়ান নম্বরটা, জমির পরিমাণ, তারপরে হচ্ছে ল্যান্ড ইউজ did wise, অর্থাৎ জমির যে শ্রেণী সেটা সিলেক্ট করতে হয়, তারপরে পারপাস অফ মিউটেশন, এটা কৃষি জমি, অকৃষি জমি না হোমস্টে, সেটা এখান থেকে সিলেক্ট করতে হয়। মোটামুটি সেই অপশানগুলো একই রয়েছে। এখানে দেখুন একটি আপডেট আসছে যে মোবাইল নম্বর, অর্থাৎ দলিলের যে বিক্রেতা সেই ব্যক্তির মোবাইল নাম্বারও আপনাকে এখানে অ্যাড দিতে হবে। এটা কিন্তু নতুন একটি অপশান অ্যাড হয়েছে। তারপর রয়েছে লিস্ট অফ ইনক্লোজার, এই যে অপশানটি রয়েছে এখানে কিন্তু পূর্বে আমরাকে এই যে ডকুমেন্টসগুলো আপলোড করা সেটা কিন্তু ম্যান্ডেটারি ছিল না, এবার থেকে কিন্তু এই নতুন আপডেট ভার্সনে এইগুলো কিন্তু ম্যান্ডেটারি রয়েছে। অর্থাৎ এই যে রেজিস্ট্রি দলিল, উত্তরাধিকারী শংসাপত্র, এগুলো কিন্তু আমরাকে আপলোড করতেই হবে। তো banglarbhumi পোর্টালটি যে আপডেট হচ্ছে যার মধ্যে মিউটেশন অ্যাপ্লিকেশনে এই সকলগুলো নতুন অপশান অ্যাড হচ্ছে। যেমন রয়েছে এখানে চেঞ্জিড নাম্বার আমরাকে পূর্বে দিতে হতো না, সেটা কিন্তু চেঞ্জিড নাম্বার সহ রেজিস্ট্রি অফিসের নাম, ডেট এগুলো দিতে হয়, এটা কিন্তু একটি নতুন আপডেট এখানে যেমন রয়েছে। তারপর নতুন অপশান অ্যাড হয়েছে পার্টিশন অ্যাজ লিগেল হেয়ার, তারপর রয়েছে deed execute power of attorneys, এটা নতুন অ্যাড হচ্ছে। তারপর যেটা রয়েছে পার্টিকুলার অফ ট্রান্সফার অপশানে যে ফর্মটা সেটা আলাদাভাবে পূর্বে কিন্তু আমরা আগে প্লাস চিহ্নতে ক্লিক করে সেই ফর্মটা ফিল আপ করতে হতো, এবার থেকে কিন্তু একই রয়েছে ফর্মটা, কিন্তু সেটা আর এই প্লাস চিহ্নের কোনো অপশান নেই, জাস্ট এখানে ক্লিক করলে সেই ফর্মটা চলে আসছে।
এবং আরেকটি নতুন আপডেট হচ্ছে, যেটা দলিলের যে বিক্রেতা সেই ব্যক্তির মোবাইল নাম্বার এখানে দিতে হবে। আর যে ডকুমেন্টসগুলো আমরাকে আপলোড করতে হতো পূর্বে সেটা কিন্তু ম্যান্ডেটারি ছিল না, এবার থেকে সেই ডকুমেন্টসগুলো কিন্তু ম্যান্ডেটারি রয়েছে আপলোড করার ক্ষেত্রে। তো banglarbhumi পোর্টালে সিটিজেন সার্ভিস যে অপশানটা সেটা এখনও অ্যাড হয়নি। অ্যাড হলে এই যে মিউটেশন ফর্ম অর্থাৎ কিভাবে অ্যাপ্লিকেশানটি আপনারা করবেন সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একটি দলিল দিয়ে কিভাবে ফিল আপ করবেন সেই পুরো প্রসেসটা আপনাদেরকে জানাবো। তো অনলাইন মিউটেশনে কী কী নতুন অপশান অ্যাড হচ্ছে বা কী কী আপডেট হচ্ছে সেই ইনফরমেশনটি আগাম জাস্ট আপনাদেরকে দিয়ে রাখলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।